শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশ দুই হাজার তেরো সালে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের দাবি তুলতে গিয়ে আমাদের শতাধিক ভাইকে হত্যা করা হয়েছিল আমাদের শতাধিক ভাই শাহাদাতের রক্ত দান করতে হয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে নরেন্দ্র মোদী নরঘাতক মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত তার আগমনের শান্তিপূর্ণ প্রতিবাদ করাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে পাখির মতো গুলি করে হাট থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে হত্যা করে শহীদ করা হয়েছিল অনেক রক্ত দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে প্রায় দেড় হাজার হেফাজতে ইসলামের নেতাকর্মীকে গ্রেফতার করে মাসের পর মাস বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দি করে রাখা হয়েছে আর শুধু বন্দী করেই ক্ষান্ত হয়নি বরং কারাগারে অন্যান্য বন্দিদের প্রাপ্য সাধারণ সুযোগ সুবিধা থেকেও আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে আমাদের সঙ্গে নজিরবিহীন অমানবিক আচরণ করা হয়েছে আমাদের অপরাধ একটাই ছিল 2013 সালে আল্লাহর নবীর इज्जतের হেফাজতের স্লোগান তুলেছিলাম আমরা আমাদের অপরাধ ছিল আমরা 2013 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে 13 দফার দাবি তুলেছিলাম আমাদের অপরাধ ছিল আমরা শাহাদত বরণ করেছি জালিমের সামনে মাথা নোয়াইনি আমাদের অপরাধ ছিল 2021 সালে দেশপ্রেমের নজির স্থাপন করেছি আমাদের অপরাধ ছিল আমরা ভারতের ১৯৯২ সালের শাহাদ বরণকারী বাবরি মসজিদ এবং আহমেদাবাদের হত্যাকাণ্ডের শিকার মুসলমানদের রক্তের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করিনি সেই অপরাধে আমাদেরকে হত্যা করা হয়েছে আমাদেরকে আমাদের ভাইদেরকে বঙ্গুত্ব দিকে ঢেলে দেওয়া হয়েছে আমাদের অসংখ্য ভাইদেরকে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই অতীতেও আমরা ইসলামের জন্য প্রয়োজন হলে রক্ত দিয়েছি জীবন দিয়েছি মানবতার জন্য প্রয়োজন হলে সাদাদের সিঁড়ি আমরা উপরের দিকে উঠবার চেষ্টা করেছি আমাদের পথ স্পষ্ট আমাদের বক্তব্য পরিষ্কার ইসলাম এবং মানবতার প্রশ্নে কারো সঙ্গে আমরা আপোষ করি না হাসিনা বছর পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের রাজনীতি করেছিল বাংলাদেশের মানুষকে বিভক্ত করে মুসলমানদের সন্তানদেরকে ইসলামের বিরুদ্ধে তার করাবার পায়ে তারা চালিয়েছিল আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমি আপনাদের সকলকে দেশবাসীকে সতর্ক করতে চাই মনে রাখতে হবে জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দিনের সূচনা হয়েছে এদেশের নতুন প্রজন্মের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ মনে রাখতে হবে এই স্বাধীনতার প্রাক্কালে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে উনিশশো সালে কিভাবে আমাদের বিজয়কে চিন্তাই করা হয়েছিল আমি পূর্ববর্তী এই বাংলাদেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের স্মৃতিচারণ করে বলতে চাই এই বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একদিনের দুদিনের নয় মাসের বা নয় বছরের সংগ্রামের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটেনি বরং এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে আমাদেরকে দীর্ঘ সংগ্রামের পথ পালিয়ে দিতে হয়েছে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা রক্ত দিয়েছি স্বামীলীরাঙ্গনের আমরা রক্ত দিয়েছি পালাকোটের প্রাঙ্গণে আমরা রক্ত দিয়েছি হাজী শরিয়তউল্লাহর সঙ্গে আমরা রক্ত দিয়েছি নেসারুল পন্তি তুমি রহমাতুল্লাহ সঙ্গে রক্তের সাগর পাড়ি দিয়ে ব্রিটিশ ভিনিয়েদের হাত থেকে দেশমাতৃকার স্বাধীনতার সূর্য আমরা ছিনিয়ে এনেছিলাম এরপরে আমাদেরকে লড়াই করতে হয়েছিল পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সেই দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধে সাম্প্রদায়িক লড়াই চালিয়েছিল সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন পরিচালনা করা হয়েছিল আমরা উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার দাদাবাবুদেরকে সালাম জানিয়ে বলেছিলাম পূর্ববঙ্গের গরিব হতে পারে মুসলমান নিজের পায়ে মাথা উঁচু করে একদিন দাঁড়িয়ে যাবে এভাবে ১৯৪৭ সালে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছিলাম এরপরে শুরু হয়েছিল উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমাদের শেষ লড়াই আমরা বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই প্রত্যুত্ব সুলভ আচরণ করবে পশ্চিম পাকিস্তানিরা বলেছিল বাঙালি তোমরা আমাদের তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলে দিয়েছিলাম আমাদের প্রভু একজন আরসের উপর থাকে জমিনে আমাদের বন্ধু থাকতে পারে না বন্ধু থাকতে পারে কোন প্রভু থাকতে পারে না আমরা বলেছিলাম ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দাও সে হাত আমরা আলিঙ্গন করে নেব প্রভুত্বের দৃষ্টি দিয়ে তাকাবার চেষ্টা করবে সে চোখ আমরা উপরে ফেলবো আজও আমরা এই স্বাধীন মাতৃকার দেশে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিদেরকে হুঁশিয়ার করে বলতে চাই আমার এই দেশ নিয়ে আর কেউ খেলবার চেষ্টা করবে না আমার সেন্ট মার্টিন থেকে শুরু করে আমার বাংলাদেশের প্রতি ইঞ্চি স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি রক্ত দিয়েই রক্ষা করবো আমরা জাতিসত্তা গঠিত হয়েছে এভাবেই তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে এই ইসলামী এবং এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা লক্ষ্য করেছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ঐতিহাসিক বিজয় দিবস উদযাপনের কয়েক মাসের মধ্যেই আমার বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়কে চিন্তাই করা হয়েছে অন্য একটি দেশের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা অভিপ্রায় হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শুধুমাত্র কয়েকটি কলমের খোঁচায় এদেশের মানুষের বুকের উপর একটি স্বৈরাচারী সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর সেই আমার বিজয় চিন্তাই করা সেই সাংবিধানিক মৌল চার নীতির মাধ্যমে বাহাত্তরে এক নতুন চেতনা বাংলাদেশের সৃষ্টি করা হয়েছিল বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে চিন্তায় করা হয়েছে আর এরপরে আমরা দেখেছি দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত বাংলাদেশের মাটিতে বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলি যে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে যে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল আল্লাহর উপর অবিচরাস্থা এবং বিশ্বাস স্থাপনের মধ্য দিয়ে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল ফোরান শুন্য বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট আর অঙ্গীকারের মধ্য দিয়ে সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাত সাল থেকে আর বাংলাদেশকে ইসলাম শূন্য করবার পায়ে তারা হয়েছিল এই ছিল বাংলাদেশের দুর্ভাগ্যজনক ইতিহাস আমি আজকে ছাত্র জনতাকে লক্ষ্য করে বলতে চাই তোমাদেরকে হবে সালের তোমাদের কেউ চিন্তাই করতে না পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের এক অনন্যতা একটি অনন্য বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল ঐক্য ছিল স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে এসেছে কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো ইউনিভার্সিটিগুলো থেকে আমাদের ভাইয়েরা বেরিয়ে আসলো আর সকল মাদ্রাসা হালিয়া মাদ্রাসা কমি মাদ্রাসা থেকে লক্ষ ছত্র জনতার আজ পথে দাঁড়িয়ে টেকনাফ থেকে তে পর্যন্ত হাতে হাত রেখে তারা মানব মানববন্ধন তৈরি করলো আমরা দেখেছি জুলাই বিপ্লবের বৈশিষ্ট্য ফ্লাস পথে উত্তাল বিছিল চলছে সংগ্রাম চলছে পুলেকার বারুদের ছাঁঝে রাজপথগুলোর ছাত্র হয়ে যাচ্ছে তখনই আজানের সময় হল শ্লোকানুম্মুখ আমার সন্তানেরা রাজপথের উন্মুক্ত আকাশে দাঁড়িয়ে আম্মা আকবরের খনিতে আজানের ঠনিতে বাংলার আকাশকে মুখরিত করে তুলল এরপরে কোথাও কলেজের ছাত্র কোথাও ইউনিভার্সিটির ছাত্র কোথাও মাত্রসার ছাত্র ইমামতিতে দাঁড়িয়ে শত সহস্র ছাত্রদেরকে নিয়ে তাসপথে তারা নামাজ আদায় করলো তাসপথের পিস ধরা পথকে যায় নামাজ পানি আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লো নামাজের পরে দু হাতের ফরিয়াদের দুহাত হাত তুলে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করলো চোখের অস্ত্র দিয়ে আল্লাহর কাছ থেকে তারা সাহায্য কামনা করলো আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেন নি পাঁচই আগস্ট আমরা দেখলাম স্বৈরাচারী শেখ হাসিনার সমস্ত খুনি বাহিনী রক্ষা করবার জন্য এদেশের ছাত্র জনতার বুকের দিকে হাজারো বুলেট তাক করে আছে আমার ছাত্র জনতা বলল জীবন দেব রক্ত দিবসি বাংলাদেশে জায়গা হবে না জাতীয় বন্ধুগণ আমি বলতে চাই এই ঐক্য স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রদের এই অভূতপূর্ব ঐক্য এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সাহায্যের মাধ্যমে বিজয়ের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার এটাকে কোনোভাবে নস্বাদ করতে দেওয়া যাবে না বাংলাদেশের শত্রুরা আজ আবার বাংলাদেশের বাইরে গিয়ে অন্য দেশের আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছে আমরা বলে দিতে চাই আমার দেশের বিরুদ্ধে যদি আবার কেউ ষড়যন্ত্র করে আমার দেশের স্বাধীনতাকে যদি আবার কেউ হরণ করবার চেষ্টা করে কেউ যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে মামলা ট্রানজিট চায় আমরা সংখ্যায় কম হতে পারি বিমানে শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত আধিবাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ের ময়দান নামতে বাধ্য হব সানের রেসালাদ সম্মেলনের এই মঞ্চ থেকে সর্বশেষ দুটি বিষয়ে আমি আমার বাংলাদেশের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট সকল মহলকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই এক নম্বর বার্তা হলো আমরা অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি অনেক বিষয়ে ছাড় দিতে পারি আমার আগামী প্রজন্মের শিক্ষার্থীদের ইমান হরণ করবার চেষ্টা করা হলে আমাদের চেয়ে কঠোর আর কাউকে তোমরা পাবে না আমরা নরমের নরম কিন্তু কেউ যদি আমাদেরকে শক্তি দিয়ে দমন করতে চায় আমরা বজ্রের আঘাতে তাকে খান খান করে দিতে প্রস্তুত এদেশে এদেশে ইসলাম বিরোধী নাস্তিকবাদী কোন চক্রান্ত বাস্তবায়ন হতে দেওয়া হবে না শেখ হাসিনা চেয়েছিল তার পোষা ইসলাম বিরোধী বুদ্ধিজীবী সুশীল নামক কুশীলদের মাধ্যমে হিন্দুত্ববাদকে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করার অপতৎপরতা চালিয়েছিল শিক্ষা ব্যবস্থায় পড়াতে পড়াতে মূর্তি সংস্কৃতি এদেশের তরুণ প্রজন্মের এদেশের শিশুদের নিষ্পাপ মস্তিষ্কে প্রবিষ্ট করাবার পায় তারা করেছিল এদেশের আলেম সমাজ আর বিশেষভাবে হেফাজতে ইসলাম বরাবরে হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে রুখে দাঁড়িয়েছে আজ হিন্দুত্ববাদের সেই ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে এটা প্রতিরুদ্ধ হয়েছে এখন কেউ যদি মনে করেন হিন্দুত্ববাদের জায়গায় নতুন করে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদ স্থাপন করবেন আমাদের আগামীর সন্তানদেরকে নাস্তিক্ববাদী মানসিকতায় গড়ে তুলবেন মনে রাখবেন আমি বলছি এদেশের মাদ্রাসার ছেলেরা যেমন আমার সন্তান এদেশের স্কুলের প্রতিটি ছাত্র আমার সন্তান এদেশের কলেজ ইউনিভার্সিটির ছাত্র আমাদের সন্তান আমাদের সন্তানদের ভবিষ্যৎকে নাস্তিক্ববাদের দিকে তাড়িত করবার যে কোনো ষাড়যন্ত্র যে কোনো উপায়ে আমরা মোকাবেলা করব। প্রয়োজনে আমরা রাজপথে নাম্বার নিয়ে যারা কাজ করছেন আমরা আপনাদেরকে টেবিলেও বলেছি মাঠেও বলছি যেভাবে আপনারা শুনতে পছন্দ করেন সেই ভাষা আমাদের জানা আছে যদি বলেন একান্তে কথা বলবেন আমরা প্রস্তুত যদি বলবেন আমাদের কাছ থেকে প্রস্তাবনা চান দিতে আমরা প্রস্তুত কিন্তু আমাদের সঙ্গে চালাকির খেলা খেলবার চেষ্টা করবেন না আমরা শিক্ষা কমিশনে কোনো এক শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পর সেই শয়তানকে সরিয়ে আরেক জায়গায় শয়তান বসাবেন এদেশের আলেম সমাজকে এতটা বোকা ভাবলে আমরা ক্ষমতার জন্য রাজপথে নামি না ক্ষমতার হালুয়া রুটির ভাগ পাটার দিকে আমাদের দৃষ্টি নাই আমরা ক্ষমতার স্বাদ আশরণ করার জন্য সংগ্রাম করি না মানুষের জন্য সংগ্রাম করে আমরা ইমানের জন্য সংগ্রাম করে প্রয়োজনে ইমানের জন্য আমরা যুদ্ধ করব কাজেই আমার স্পষ্ট বার্তা শিক্ষা ব্যবস্থা নিয়ে কোন ছল চাতুরি এক মুহূর্তের জন্য বরদাস্ত করা হবে না আমার দ্বিতীয় স্পষ্ট বার্তা হলো দুই সালে আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য কি মর্মান্তিক ইতিহাস রচিত হয়েছিল শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছিল আমার সন্তানেরা সেই শাহাদাতের পর তাদের লাশ নিয়ে এই খুনি সরকারের দোসরেরা নির্মম চিনি খেলা খেলেছিল নির্মম চিনিমিনি মিনি খেলেছিল লাশ পেতে অনেক আক্ষরী পড়াতে হয়েছে এরপরে সে লাশকে সামনে রেখে নিহত ব্যক্তির নিহত ব্যক্তির শোকাহত আপনজনদেরকে ধরে এনে হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা ঠুকতে বাধ্য করা হয়েছে এরপরে যার ভাই শহীদ হল যার সন্তান শহীদ হল যার স্বামী শহীদ হল সেই শোকাহত ক্ষতিগ্রস্ত মানুষগুলো নিজেদের নামেই হেফাজতের নামে কেউ মামলা করতে বাধ্য হয়েছে আর কেউ সেই মামলা করার হাত থেকে রেহাই পেতে বছরের পর বছর জীবন যাপন করেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আমি বলি ডিজিএফআই এনএসআই পুলিশের এসপি সহ আপনারা সব জানেন আপনারা দুই হাজার একুশ সাল থেকে কি কি করেছেন আপমাদের আমলনামা আমাদের কাছেও সংরক্ষিত আছে আমাদেরকে langchainিত করার জন্য আমাদের বিরুদ্ধে সর্বযন্ত্রের জাল বনবার জন্য বিজিএফ এবং সেই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা ব্যবহার করেছিল ব্যবহৃত হয়েছিল তাদেরকে বিচারের সম্মুখীন করেন আমার 2013 সালের সকাহত সুদীপের পরিবারের বিরুদ্ধে তারা এভাবে ষড়যন্ত্র করে তাদের জীবনকে বিষিয়ে তুলেছিল তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমি বলবো তদন্তের মাধ্যমে এই সকল দোষীদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন অতি দ্রুত দুই হাজার তেরো সালের সাপলার গণহত্যার জন্য শেখ হাসিনা ওবায়দুল কাদের সহ সমস্ত খুনিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে সেই ঢাকার তৎকালীন কমিশনার পুলিশ কমিশনার বেনজির জন্য পার না পায় যাদের আমার যাদের হাতে আমার ভাইয়ের রক্তের দাগ লেগে আছে তাদেরকে নিরাপদে পৃথিবীর কোথাও আমরা বরদাস করব না আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা জীবন দিয়েছি মনে রাখবেন এটা আমাদের চিরন্তন দাবি আমার দেশে আর কোন নাস্তিক মুর্তাদ আর কোন নবীর দুশ্মন আমার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলতে না পারে আমরা তার নিশ্চয়তা চাই সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন তৈরি করতে হবে আমরা বিপ্লব করে দেশ অর্জন করেছি আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনে এনেছি জীবন দিয়ে আমরা দেশটাকে মুক্ত করেছি আল্লাহ নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা দেখবার জন্য নয় আমরা বলবো এই বিষয়ে পদক্ষেপ নেবেন আমাদের শান্তিপূর্ণ কথা শান্তিপূর্ণভাবে আপনারা বুঝবার চেষ্টা করবেন এটা আমাদের বিনীত অনুরোধ থাকবে সর্বশেষ আমাদের আহ্বান থাকবে ইসলাম অতীতেও ছিল আজও আছে ভবিষ্যতেও থাকবে ইনশালা আমাদের মরহম হেফাজতের আমির আল্লাবাবু নগরী বলেছিলেন প্রতিটি মসজিদের সকল মুসল্লি হেফাজতের নেতা কর্মী দল মদের উঠে উঠে সকল রাজনৈতিক সংকীর্ণতার উঠে উঠে দেশ আর ইমানের প্রেমে উজ্জীবিত হয়ে হেফাজতে ইসলামকে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলামের রক্ষা কবচের দুর্গ হিসেবে করে তুলতে হবে হে যশোর তহিদি জনতা প্রস্তুত থাকবেন তো সেজন্য দিনের বেলায় খান ঝরাতে হবে দেবেন তো দরকারে অস্ত্র দিতে হবে অস্ত্রের অন্তে আমার যদি প্রয়োজন হয় শত্রা শত্রে শহীদের ইজ্জায় গিয়ে সাদর রক্ত দিতে কারা প্রস্তুত থাকবে মুসরমিন আল্লাহ নিকট قريب বাংলাদেশ জিন্দাবাদ হেফাজা اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك ربنا تقبل منا انك انت السميع العليم يا حي يا قيوم برحمتك نستغيث